আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে মিছিল করে রোষের মুখে আইসিডিএস কর্মীরা, এমনটাই অভিযোগ চাঞ্চল্য বাগদায়। আর জি কর কাণ্ডের প্রতিবাদে শাস্তির দাবিতে আন্দোলন মিছিল করে আইসিডিএস কর্মীদের সিডিপিও অফিসে ডেকে পাঠানোর অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বাগদার ঘটনা।
14ই আগস্ট আমাদের কিছু মেয়েরা আমাকে ইনফর্ম করেছে, সারা বিশ্বে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে, আমরাও তো নারী, আমাদেরও প্রতিবাদ করা উচিত। সেই হিসাবে আমাদের কমিটিতে যারা আছে তাদের সাথে আমরা আলোচনা করলাম। এবার যেহেতু 15 তারিখে 15ই আগস্ট, ওই দিন আমরা কিছু করব না, পরের দিন করব। সেই মতে আমরা 3টের সময় প্রোগ্রাম সেট করি থানায় 15, 16ই আগস্ট। এবার সেই মতো আমরা থানায় একবার ইনফর্ম করলাম। এবার বললো, আপনারা যেহেতু একটা মানে আইসিডিএস কর্মী সমিতি থেকে করছেন, এটা পারমিশন লাগে না, যারা রাজনৈতিক তাদের জন্যই পারমিশন লাগে। আমি যথারীতি 16 তারিখ, আমার যেহেতু মর্নিং স্কুল, আমি 11টা স্কুল শেষ করে আমি হেলেঞ্চা গোল পার্কে পৌঁছেছি। ওখানে গিয়ে পুলিশ যারা ছিলেন তাদের সাথে কথা বললাম যে স্যার, আমাদের মেয়েরা সব স্কুল করে এখানে আসবেন, আমরা একটু নীরবতা পালন করে একটা মৌন মিছিল এখান থেকে বের করবো আর জি করের ঘটনা নিয়ে। সেক্ষেত্রে এবার আমরা স্টার্ট করেছি, ওখানে সাথে সাথে আমাদের অফিস থেকে ফোন গেছে যে অফিস থেকে আমাদের সুপারভাইজার মারফত সিডিপিও ফোন করিয়েছিলেন যে উপর থেকে প্রচণ্ড চাপ আসছে, আপনারা এই মুহূর্তে ওটা ছত্রভঙ্গ করে দিন, এবং আমাদের সুপারভাইজারদের ওখানে স্পটে কিছুটা পরে পাঠিয়ে দেয়। এবার যথারীতি আমাদের এখানে কোনো ইউনিয়ন ছিল না, আমরা মাস ছয়েক হলো এটা সংগঠিত করেছি। এবার মেয়েদের ইউনিয়নের ধাঁচটা ভুলে গেছে তারা। এবার সেক্ষেত্রে মেয়েরা ভয় পেয়ে ওখানেই স্টপ করে যে যার মতন চলে যায়। পরবর্তীতে স্যার আমাদের ডাকেন অফিসে যে আপনারা আসুন। সেই হিসাবে আজকে আমরা আসলাম, আমাদের কথা বলবো। হ্যাঁ, আজকে ডেকেছে।
এ বিষয়ে প্রকাশ্যে কিছু না বললেও সিডিপিও অফিস সূত্রে জানা গিয়েছে, ডিউটি টাইমে মিছিল করা হয়েছিল, ডিউটি পোশাক পরে ডিউটির বাইরে অন্য কিছু করতে বারণ করা হয়েছে। কর্মীরা জানিয়েছেন, গত 16 তারিখ তারা বাগদার হেলেঞ্চা ত্রিকোণ পার্ক থেকে একটা মিছিল করেছিলেন। অভিযোগ, সে সময় বাগদার সিডিপিও অফিস থেকে তাদের ফোন করে মিছিল বন্ধ করতে বলা হয়। মঙ্গলবার তাদেরকে অফিসে ডেকে পাঠানো হয়। এদিন সিডিপিও অফিসে এসে দেখা করে মহিলারা জানান, তাদেরকে ডিউটির সময় মিছিল করতে বারণ করা হয়েছে, কোনো দুর্ব্যবহার করা হয়নি।
আমরা যে কাজটা করি, আমরা ড্রেস নিয়ে বেরিয়েছিলাম। তা বললো যে ঠিক আছে, যে কাজটা অন্যায় হয়েছে সেটা হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে যে ওনার পরে চাপটা এসছে, বিডিও ওনার পরে চাপ দিয়েছে, তোমার মেয়েরা যেন এগুলো বেরোয় না।
আপনাদের বারণ করেছে করতে?
হ্যাঁ, বারণ করেছে। আর বলছে তোমরা কখন করবে, তোমরা যদি পাড়া প্রতিবেশীতে পার্টি আছে তাদের সঙ্গে বেরোবে, ড্রেস বাদে।
ড্রেস বাদে আর কি। মানে এই ইউনিফর্ম পরে করা যাবে না।
হ্যাঁ, এইটা বললো।
এ বিষয়ে সিপিএম নেতা সুনীল কর প্রশ্ন তুলে বলেন,
সে ওদেরকে তলব করেছে যে এরা মিছিল করেছে কেন, এরকম একটা কিছু হবে। যাই যেহেতু চমকে দেওয়ার জন্যই করেছে, চট করে যাতে ওরা ভূমিকা না নেয়।
আচ্ছা।
তাই সেই ব্যাপারেই ওদেরও আমি বলেছিলাম কথা বলতে, যে সিডিপিও কি বলে, খুব বেশি কিছু বললে আবার মিছিল করতে হবে, তার বিরুদ্ধেই প্রতিবাদ করতে হবে। আজকে যেটা মনে হয়েছে সেটাই পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের কথা এখন বাদই রাখলাম, আসলে গণতান্ত্রিক অধিকারগুলোই মানুষের আস্তে আস্তে খর্ব হচ্ছে। কেউ কিছু বললেই এমনি পুলিশ লাফিয়ে উঠছে, কেন উঠছে তাদের বলা রয়েছে নিশ্চয়ই। এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে। আমি বলেছি যে দরকার হলে আরো প্রতিবাদ করবে, এবং তোমরা শুধু কেন সাধারণ মানুষকে যুক্ত করে দেবে, এই অবস্থাটা চলছে।